মাত্র 35 টাকা পিস থেকে শুরু আছে।
মাত্র 35 টাকা পিস থেকে আপনারা কিন্তু বো ক্লিপ নিতে পারবেন। দেখেন এই কালেকশনগুলো দেখেন, জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দেন, অথবা ভিডিও কল দিলে সবচেয়ে বেটার হয়।
সেটা আপনার 100 পিস মাত্র 150 টাকা শুরু হয়েছে। পাতা পাতা, হ্যাঁ এগুলো সব,
এগুলো তো আরো সুন্দর ভাই, মানে কোয়ালিটি অনুসারে দামটা হবে না ভাই?
হ্যাঁ এগুলো সব থাইল্যান্ডের মাল কিন্তু ভাই,
আচ্ছা আচ্ছা, সবই থাইল্যান্ডের প্রোডাক্ট।
পুরা চক বাজারে কোথাও পাবেন না এই কোয়ালিটির মাল, এটা গ্যারান্টি করা, আমরা নিজেরাই নামাইছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলো ভাই আপনার কাছ ছাড়া কোথাও পাওয়া যাবে না?
হ্যাঁ এটা গ্যারান্টি রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, এক বক্সে 96 পিস, মানে এভাবে তো বিক্রি করবেন না আপনি পুরোটা?
96 পিস থাকবে, 96 পিস। হ্যাঁ এভাবেই বিক্রি হবে বান্ডিল।
এগুলো আপনারা সেল করতে পারবেন, যেহেতু নতুন আইটেম দোকানে রাখবেন, ভালো দামে সেল হয় ভাই। চমৎকার ভাই।
যারা বাচ্চারা চায়, যে বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ এরকম, এই যে পার পিস আপনার 1 টাকা 1.5 টাকা পিস পড়ে আর কি।
হুম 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 হ্যাঁ ভাই, একটা প্যাকেট প্যাকেট সেল হবে। আচ্ছা, আর আপনি কিনবেন পুরো?
কিন্তু এটা তো আপনারা ওরা বক্সে সেল করবে মনে করেন না কত 100 এরকম টাকা সেল করবে, 12 পিসের দাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
অনলাইন বেবি এখন আরো রেট কম, আগে ছিল 70 65, এখন মাত্র 60 টাকা।
60 টাকা পুরা পুরা।
পাতা ডিজাইন থাকবে 36 জোড়া, হ্যাঁ 36 জোড়া, 6টা ডিজাইন থাকবে, 6টা ডিজাইন।
এগুলো সব নতুন আইটেম।
মাত্র আপনি 21 টাকা জোড়া পড়ে।
21 টাকা জোড়া, মানে 11 টাকা, 11 টাকা। এই কার্ডটা কিনা পড়বে 21 টাকা, 40 টাকা বিক্রি হবে। দেখেন চমৎকার,
হ্যাঁ এই যে এগুলো আছে আপনার মাত্র 40 টাকা পিস থেকে শুরু আর কি।
মাত্র 40 টাকা পার পিস থেকে শুরু হয়েছে।
এর মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে।
মানে এই লাইনটা ভাই, এই লাইনটা কত টাকা থেকে কত টাকার ভিতরে?
হ্যাঁ এই প্রত্যেকটা মাল 480 টাকা 40 টাকা পিস পড়ে। 480 টাকা হচ্ছে আপনার ডজন।
40 টাকা পার পিস থেকে শুরু হয়েছে। আচ্ছা, হুম হুম হুম, গত ভিডিও তো ভালো হয়েছে ভাই।
হ্যাঁ আবার এগুলো হচ্ছে হানি ব্র্যান্ডের মাল, এই যে। হ্যাঁ এখনো চলতেছে আলহামদুলিল্লাহ, মাল চলতেছে অনেক।
আচ্ছা আচ্ছা, কালেকশন আছে।
হ্যাঁ কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আছে আমার।
এই কাকাগুলো কত টাকা থেকে কত টাকার ভিতরে আছে?
এগুলো আপনার নর্মালি 100 টাকা পিস থেকে শুরু হয়েছে, 240 টাকা পার পিস পর্যন্ত আছে।
100 টাকা পার পিস থেকে এই কাঁকড়াগুলো 100 টাকা পার পিস থেকে আপনারা নিতে পারবেন। কিন্তু এগুলো কিন্তু খুচরা সেল কেমন সেল হয় ভাই?
খুচরা আপনার এক পিস 250, 200, 220 এরকম রেঞ্জে সেল হয়।
এরকম সেল হয়ে থাকে ইনশাআল্লাহ।
মাত্র আপনার 30 টাকা কাঠ, অনলি 30 টাকা, 30 টাকা।
পুরা কাঠ 30 টাকা।
এটা একটা কম্বো যে ক্রিস্টাল পূজা,
এ ভাই সিজন আসতেছে ভাই, পূজা তো শুরু হয়ে গেছে।
সম্পূর্ণ ক্রিস্টাল মাল।
এগুলো কিন্তু ভাইয়ের কাছে মালা কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
মাল আপনার মাত্র 12.5 টাকা পিস থেকে শুরু।
রানা ভাই আসসালামু আলাইকুম। রানা ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, রবিউল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। রানা ভাই, গত সপ্তাহে ভিডিও করার পর আবার নতুন করে ঢাকার কারণ কি বলেন তো ভাই?
ওই যে কিছু নতুন মাল আসছে তো, এটা দেখানোর জন্য উদ্দেশ্য প্ল্যান, নাহলে
আচ্ছা আচ্ছা, বিষয়টা হচ্ছে নতুন মাল যখনই আসে যদি না দেখানো হয় আপনারা বুঝবেন কিভাবে নতুন মাল এসেছে।
হ্যাঁ কারণ কিছুদিন আগে তো কাস্টমাররা ওই নতুন মালগুলো নিয়ে চলে গেছে, এখন হয়তো অনেক সাথে আবার যোগাযোগ নেই, কারণ সামনে ওরা বেচা বিক্রি নিয়ে ব্যস্ত, পূজার বেচা বিক্রি, তো সেক্ষেত্রে হয়তো ভিডিও দেখা হয়, সেজন্যই দেখাই দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সুতরাং আচ্ছা, ভিডিও যদি অল্প হয়, 7-10 মিনিটের ভিডিও হয়, কিন্তু আপনার নতুন মাল দেখতে পারবেন।
আজকে খুব শর্ট হবে, শুধু নতুন মাল দেখাবো, আর কোনো কাজ।
ভাই কোনটাতে শুরু করবেন বলেন তো ভাই?
আজকে হচ্ছে বউ ক্লিপ, কিছু বউ ক্লিপ করছি, আমরা নিজেরাই করছি তো, আমরা করে থাকি সবসময়।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই বউগুলো নিজেরাই করেন?
হ্যাঁ বউ বিভিন্ন আইটেম আমরা নিজেরাই করি।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার, তা স্ক্রিনশট দেন ভাই, স্ক্রিনশট দিয়ে ভাইকে ফোন দেন যে ভাই আমার এগুলো দরকার। 64 জেলা থেকে কুরিয়ারে এবং কন্ডিশনে আপনারা কিন্তু মাল নিতে পারবেন। বউগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
মাত্র 35 টাকা পিস থেকে শুরু আছে।
মাত্র 35 টাকা পিস থেকে আপনারা কিন্তু বউ ক্লিপ নিতে পারবেন। দেখেন এই কালেকশনগুলো দেখেন, জাস্ট স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দেন, অথবা ভিডিও কল দিলে সবচেয়ে বেটার হয়। ভিডিও কলে দেখে দেখে আপনারা মাল নেবেন। আচ্ছা আচ্ছা, এগুলো বউ ক্লিপ না ভাই?
সব বউ ক্লিপ সব নতুন আসছে, নতুনগুলো দেখাইলাম, পুরাতনগুলো দেখাচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এগুলো সবই কিন্তু সুন্দর সুন্দর বউ ক্লিপ রয়েছে। ওকে, এগুলো ভালো চলে না ভাই?
হ্যাঁ, এই যেগুলো মাত্র আপনার 40 টাকা থেকে শুরু, অনলি 40 টাকা।
মাত্র 40 টাকা পার পিস থেকে আপনারা বউ ক্লিপ নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে যে একটা নতুন মাল আসছে, এটা
আচ্ছা, তারপর দেখেন ভাই, নতুন মাল তো দেখবো সবসময়। আর নতুন মাল দোকানে রাখলে হয় কি অন্য দোকানের তুলনায় একটু ডিফারেন্ট হয়।
কত হচ্ছে আনকমন মাল নেবেন, আনকমন ভাবে আনকমন রেডি বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কাঠ সিস্টেম বিক্রি হয় না ভাই?
হ্যাঁ, এটা জোড়া কাটার বেবি, এটার মধ্যে ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা, কয়টা কালার থাকে? আচ্ছা, এই একটা কালার। হুম হুম হুম।
এক বক্সে 6 কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, এক বক্সে থাকবে 6টা কালার থাকবে।
6 দুগুণা 12টা আর কি, 6 কালার। এই যে এটা আরেকটা, এটা একটা ডিজাইন।
আচ্ছা, এগুলো কিন্তু দেখেন সুন্দর, এগুলো ভাইয়ের কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন, 6টা কালার পেয়ে যাবেন। তারপরে
তারপরে এগুলো হচ্ছে আপনার চুল বাঁধার রাবার, কিছু কাঠ রাবার আসছে,
আচ্ছা আচ্ছা, এটা কোন দেশের ভাই? চায়না না থাইল্যান্ডের?
থাইল্যান্ড, থাইল্যান্ড।
এটি চুল বাজার রাবার কাঠ থাইল্যান্ডের।
যে যে কালার থাকবে,
আচ্ছা আচ্ছা, হুম হুম। এগুলো কিন্তু একের ভিতরে দুই কাজ করবে, অনেকে হাতেও পড়তে পারে।
হাতেও পরে চুলেও পরে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো আপনার ভাইয়ের কাছে পেয়ে যাবে।
এই যেগুলোর মধ্যে কিন্তু ডিজাইন, এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন থাকবে। হ্যাঁ রুবেল ভাই, আমি আস্তে আস্তে আজকে দেখাই, সমস্যা নেই, নতুন নতুন মাল অল্প অল্প দেখাবো, সমস্যা নাই, শুধু স্ক্রিনশট নিতে পারবে যাতে দর্শকরা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা দেখেন, এই একটা মাল দেখেন।
যেটার মধ্যে কালার দেখছেন,
64 জেলা থেকে কুরিয়ারে আপনারা এই মালগুলো নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করে পেয়ে যাবেন। কোনগুলো দেখাবেন ভাই?
এই যে বাচ্চাদের কিছু নতুন ইউনিক কম্বো আসছে, এই যে
আচ্ছা আচ্ছা, এই তো
রিজনেবল প্রাইসের মধ্যে অনলি মাত্র 60 টাকা।
60 টাকা। আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা কিন্তু খুব আগে থেকে চলতেছে, আমি লাস্ট ভিডিও থেকে আপনার এটা মানে, হ্যাঁ, কারণ কথা হচ্ছে এটা আপনার 100 পিস মাত্র 150 টাকা, সেক্ষেত্রে দাম অনেক রিজনেবল।
মানে প্রোডাক্টের চাইতে ভাই প্রোডাক্টেরই ভালো লাগে। 100 পিস 150 টাকা।
হ্যাঁ, তারপর এই আরেকটা কম্বো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে হোলসেল দামে। ফিটনেসের রাবার রয়েছে।
হ্যাঁ, তারপর এই যে কিছু মৌ কাঁকড়া আসছে 100 পিসের।
বাচ্চাদের এগুলো পছন্দ হয় ভাই, তারা কিন্তু পুরো প্যাকেট ধরেই ক্রয় করে বাক্স।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখাবেন ভাই।
তারপর এটা তো আছেই, এটা আগের মালে চলতেছে, তারপর দেখায় রাখলাম।
হুম হুম হুম। আচ্ছা ওকে, হুম হুম হুম, ঠিক আছে।
তারপর এই যে একটা পিন আসছে, আজকে শুধু নতুন নতুন মাল দেখাবো, কোনো পুরাতন মাল না, নতুন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই প্রিন্টগুলো কত টাকা থেকে শুরু হয়?
এটা আপনার একটা আছে 9 টাকা পিস থেকে শুরু, আর এটা হচ্ছে আপনার 25 টাকা পিস পড়ে আর কি।
25 টাকা পিস পড়বে।
হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজেরটা।
ওকে, আচ্ছা, আর এই আগের মাল কিন্তু এগুলো সবই রয়েছে দেখেন।
হ্যাঁ, তাছাড়া এই যে বেবি কম্বো আইটেম সব পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, জাস্ট
হ্যাঁ, সবচেয়ে আরেকটা জিনিস হলো কি, আজকে হলো নোক, যারা ফিঙ্গার ফেক নেলস চায়, ফেক নেলসের অনেকগুলো ডিজাইন আসছে আমার কাছে, আমরা নিজেরাই এগুলো ইম্পোর্ট করেছি থাইল্যান্ড থেকে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
এটা হচ্ছে বাচ্চাটা, হ্যাঁ, ফেক নেলস বলা হয় আর কি।
বাচ্চাদের না ভাই, নেল আর্ট।
এই যে
আচ্ছা আচ্ছা, অনেক কালার ভাই, দেখাবো আস্তে আস্তে দেখাবো।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন, আপনি একটা একটা করে দেখেন, সমস্যা নাই, একটা একটা করে দেখেন।
হুম হুম। জাস্ট স্ক্রিনশট দেন ভাই। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে নোক?
এগুলো মাত্র আপনার 45 টাকা থেকে শুরু হয়েছে পাতা পাতা।
এগুলো তো আরো সুন্দর ভাই, মানে কোয়ালিটি অনুসারে দামটা হবে না ভাই?
হ্যাঁ, এগুলো সব, হ্যাঁ, এগুলো সব থাইল্যান্ডের মাল কিন্তু ভাই,
আচ্ছা আচ্ছা, সবই থাইল্যান্ডের প্রোডাক্ট।
পুরা চক বাজারে কোথাও পাবেন না এই কোয়ালিটির মাল, এটা গ্যারান্টি করা, আমরা নিজেরাই নামাইছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, দেখেন চমৎকার।
অনেক প্রিন্ট আছে, এই প্রিন্ট দেখেন,
এগুলো ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন নেল কাটার।
নৌকের আরো ডিজাইন আছে, আমি দেখাই আস্তে আস্তে আপনাকে।
আচ্ছা আচ্ছা, দেখেন যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে নিতে পারবেন। আমি আসি, আমি আসি, আমি আসি, ওখানে আসি, এখানে আসি, দেখেন কত কালেকশন।
আসেন আসেন, এই যে, এই যে,
আচ্ছা, এগুলো ভাই আপনার কাছ ছাড়া কোথাও পাওয়া যাবে না?
হ্যাঁ, এটা গ্যারান্টি রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের আছে, বড়দের আছে না ভাই?
হ্যাঁ, বাচ্চা বড় সব ধরনের আছে।
ঠিক আছে, এই দেখেন
এই যেটা আছে আপনার এক বক্সে 96 পিস থাকবে, 96 পিস।
এক বক্সে 96 পিস, মানে এভাবে তো বিক্রি করবেন না আপনি পুরোটা?
হ্যাঁ, এভাবে বিক্রি হবে বান্ডিল আর কি।
ও আবার ইস্টা তো পাওয়া আছে, দেখেন ইস্টা তো রয়েছে।
হ্যাঁ, মানে ওখানে এক বক্সে আপনার এই যে নিয়ে দিয়ে আঠা দিয়ে, ভিতরে আঠা থাকবে।
এগুলো কিভাবে লাগাবে? আঠা দিয়ে লাগাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে যে কালারেবল আছে, যারা কালার চায়।
আচ্ছা আচ্ছা, হুম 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 আসলে তো সুন্দর ভাই। এগুলো আপনারা সেল করতে পারবেন, যেহেতু নতুন আইটেম দোকানে রাখবেন, ভালো দামে সেল হয় ভাই। যারা নিতে চান নেল আইটেম অনেক কালেকশন রয়েছে, পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে পাথরের মধ্যে কাজ করা,
আচ্ছা আচ্ছা, পাথরের ভিতরে কাজ করা, এগুলো ভাইয়ের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
কালার থাকবে, ডিজাইন থাকবে, কোনো সমস্যা নাই, যে যেরকম চায় ওরকম থাকবে।
হুম হুম হুম
এই যে
আচ্ছা, এই দেখেন চমৎকার ভাই।
যারা বাচ্চারা চায়, এই যে বাচ্চাটা,
হুম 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 মানে এখানে সেল হবে ভাই একটা প্যাকেট প্যাকেট না ভাই?
হ্যাঁ হ্যাঁ এরকম।
একটা প্যাকেট প্যাকেট সেল হবে।
এই যে পার পিস আপনার 1 টাকা 1.5 টাকা পিস পড়ে আর কি।
আচ্ছা, আর আপনি কিনবেন পুরো।
কিন্তু এটা তো আপনারা ওনার বক্সে সেল করবে মনে করেন না কত 100 এরকম টাকা সেল করবে, 12 পিসের দাম।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই ছিল নেল আইটেম দেখেন।
হ্যাঁ,
আর অনেক আইটেম নতুন আসছে, আসলে চোখে তো সবই এগুলো ব্যাচের আইটেম দেখায় নাই আগে, দেখাবো। তারপরে কোনটা দেখাবেন ভাই?
আগে আগে আমার কথা হচ্ছে নতুন আইটেম নতুনই দেখাচ্ছি, সমস্যা নাই।
হুম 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 দেখেন মানে এগুলো সবই কিন্তু নতুন আসতেছে।
এই যে অলরেডি একজনের মাল, এই যে এখন মাল, এই যে আপনার একটু আগে আপনার সাথে ভিডিও কলে কথা বলছে একজন, এই যে মাল চলে যাবে এটা এখন।
ভিডিও কলে মাল এগুলো যারা আসবেন এভাবে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন।
হ্যাঁ, এগুলো ভিডিও কলে মাল এইভাবে রাখছি, এই যে মাল মিলাই দিয়ে দিচ্ছি।
এগুলো পাওয়া যাবে। এগুলো কি ছিল ভাই?
এই যে গ্লাস পেন, এই যে যেমন 21 নাম্বার 11 নাম্বার সিরিয়াল মাল মিলে এখন রাখতেছি, চলে যাবে।
ও হুম হুম হুম
গ্লাস পেন, এই যে 30 পিসেরটা দেখি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এভাবে যখন সিরিয়াল লেখেন, এটি 4 নম্বর সিরিয়াল, এটা 11 নম্বর, এভাবে প্রত্যেকটা লেখা হয় দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যামের সাথে লিখে। হ্যাঁ, এই যে অনলাইন বেবি, অনলাইন বেবি এখন আরো রেট কম, আগে ছিল 70 65, এখন মাত্র 60 টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, 60 টাকা, পুরা পুরা প্যাকেট 60 টাকা।
পাতা পুরো পুরো পাতায় যে কালারগুলো দেখা,
চমৎকার, আসলে তো সুন্দর ভাই।
পুরো পাতা মাত্র 60 টাকা।
এগুলো একজনের নিচে এতগুলো।
হ্যাঁ হ্যাঁ, একজনের নিয়ে নিচ্ছে।
ওকে ভাই, হুম হুম দেখেন, হ্যাঁ সমস্যা নাই ভাই।
তারপরে যে কিছু টপ আসছে, এখান থেকে দেখায়, কাস্টমারের মাল থেকে দেখায়, সমস্যা নাই। যেগুলো ডিজাইন থাকবে 36 জোড়া, হ্যাঁ 36 জোড়া, 6টা ডিজাইন থাকবে, 6টা ডিজাইন।
আর এগুলো সব নতুন আইটেম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আরো কিছু কালেকশন দেখাই।
তারপরে যে 20 কার্ডের আজকে এদিকে তাকান, সব গ্লিচ, সব নতুন আবার আসছে।
হাই হাই
আপনি শুধু একটা একটা করে দেখাবেন, কাস্টমার যাতে সুবিধা মতো নিতে পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা, সত্যি কথা বলতে কি ভাই, আপনাদের ভিডিওগুলো সবাই পছন্দ করে, কারণ এক কাঠ আইটেম মনে হয় এক দোকানে এত কালেকশন আসলে সে দেখে দেখে নিতে পারে, এটা নেবো এটা।
আমার কথা হচ্ছে এটা। আচ্ছা, কেন নতুন মাল রইবে? আপনি তো এগুলো আগের থেকে দেখছেন, আজকে দেখেন তো শুধু এখানে দুই লাইনে কয়টা ডিজাইন হবে আপনি বলেন, প্রায় 20টার উপরে ডিজাইন হবে।
হ্যাঁ নতুন নতুন ভাই।
আপনি একটা একটা করে দেখান,
আমি জাস্ট একটা খোলেন, কয়েকটা খোলেন ভাই, একটা খোলেন একটু, এত স্ক্রিনশট দেওয়ার আছে, কত দাম কয়েকটা বলে দেন।
খুলতে হবে না। এই যে দেখেন, এই যে মাল, কি সুন্দর সুন্দর মাল আপনাদের এই যে মালের ডিজাইন কাস্টমার যারা নিবে তারা এমনি বুঝে, খোলা লাগে না।
হুম টুপিটা এত সুন্দর লাগতেছে ভাই, চমৎকার। হুম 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 কত কাট পড়ে ভাই এগুলো?
এগুলো মাত্র আপনি 21 টাকা জোড়া পড়ে।
21 টাকা জোড়া, মানে 11 টাকা, 11 টাকা কম পড়ে। এটা খুলুন তো একটা ভাই দেখি, এই জিনিসটা ভালো লাগছে।
এই কাঠটা কত কেনার পরে কত বিক্রি হবে এটা জানতে চাচ্ছি ভাই।
এই যে কাঠটা মনে করেন 21 টাকা কিনা পরে 40 টাকা বিক্রি হবে।
এই কাঠটা কিনা পড়বে 21 টাকা, 40 টাকা বিক্রি হবে। দেখেন চমৎকার একটা কাঠ।
এই যে এটা হচ্ছে গোলাপের, যেটা ট্রেন্ডিং আছে বর্তমানে।
হুম হুম হুম। এগুলো কিন্তু সেম দামে পাবেন।
এই যে একটা একটা করে স্ক্রিনশট নেন সবাই, যারা বলার মধ্যে চাই সিম্পল ম্যাট কালার।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ঠিক আছে।
এই যে
হুম হুম হুম। ওকে।
তারপরে এই ঝোল দেয়া, তারপর এই যে পুতুলের, এই যে এটা আরো সুন্দর মাল, এটা কিন্তু আনকমন মাল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। এগুলো সবই কিন্তু চুলে নেয় ব্যবহার করার জন্য।
সব চুল পাতার জন্য একই কাঠ রাবার।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া তো এখানে আছে মুতের গুলোও আছে, এই যে এটা মুতের,
হুম হুম। আচ্ছা, চমৎকার।
তারপর এটা হচ্ছে কাঠ গোলাপের, সব নতুন।
কাঠগুলো আপনি এগুলো সব নতুন দেখালেন?
এই যে সব নতুন, বললাম তো আমি কথা কাজে মিল থাকতে হবে, নতুন মাল মানে নতুন মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এগুলো সব 20 কাঠের মাল। হ্যাঁ, তারপরে যেগুলো আছে এগুলো সব কাঠ রাবার।
হুম হুম হুম। এগুলো কি কাঠ রাবার? আচ্ছা, এগুলো আপনারা দোকান রাখতে পারেন, দোকানটা একটু উন্নত তুলনায় ইউনিক হবে।
আমার কথা হচ্ছে ভাই আপনি কালেকশন রাখেন না, যেমন আমি নিজে কতগুলো কালেকশন রাখছি, আপনি না হয় এখান থেকে 20টার মধ্যে আপনি 5টা রাখেন, রাখেন ইউনিক কালেকশন রাখবেন, সবার সাথে কম্পেয়ার করে বেচতে পারবেন আমার ওই দোকানে এটা নাই, আমার দোকানে এটা নাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। মানে থাইল্যান্ডের মাল কিন্তু খুবই কম বিক্রি করা হয় ভাই অনেক প্রতিষ্ঠানে থাইল্যান্ডের মাল।
হ্যাঁ, এই যে 20 পিসের কিন্তু নতুন কালার আবার আসছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা।
যেগুলো আপনার মাত্র 5 টাকা পিস থেকে শুরু, অনলি 5 টাকা পার পিস থেকে শুরু।
5 টাকা পার পিস থেকে শুরু। ঠিক আছে, এগুলো আপনারা মাত্র 5 টাকা পার পিস থেকে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা। তারপরে এদিকে হুম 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 হুম।
তারপর এগুলো তো কমন আইটেমগুলো আছেই, এগুলো আপনি হালকা করে দেখাই যান,
আচ্ছা আচ্ছা। বাড়ির কাছে এই সাইডে যা রয়েছে সব কাঁকড়া না ভাই?
সব ফেন্সি আইটেম এখানে, দামি কাঁকড়াগুলো।
আচ্ছা আচ্ছা। দামি কাঁকড়াগুলো এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন ভাই। একটু আইডিয়া শেয়ার করেন যে বর্তমান কেমন আপডেট একটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আছে আপনার মাত্র 40 টাকা পিস থেকে শুরু আর কি।
মাত্র 40 টাকা পার পিস থেকে শুরু হয়েছে।
এর মধ্যে অনেকগুলো কালার হবে, ডিজাইন হবে।
মানে এই লাইনটা ভাই, এই লাইনটা কত টাকা থেকে কত টাকার ভিতরে?
হ্যাঁ, এই প্রত্যেকটা মাল 480 টাকা, 40 টাকা পিস পড়ে। 480 টাকা হচ্ছে আপনার ডজন।
40 টাকা পার পিস থেকে শুরু হয়েছে। আচ্ছা।
হ্যাঁ, আবার এগুলো হচ্ছে হানি ব্র্যান্ডের মাল, এই যে।
হুম হুম হুম। গত ভিডিওতে ভাইরাল হয়েছে ভাই।
হ্যাঁ, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ, মাল চলতেছে অনেক।
আচ্ছা আচ্ছা। কালেকশন আছে?
হ্যাঁ, কালেকশন হিউজ পরিমাণ কালেকশন আছে, আমার যাদের দরকার শুধু বলবেন যে ভাই আছে।
আচ্ছা আচ্ছা। হুম
হানি ব্র্যান্ড হচ্ছে আমার একটা ব্র্যান্ড, মাল একটু রেট বেশি হইলো, কাকড়ার মানে জিনিসটা ভালো, কোয়ালিটি ভালো, প্রিন্টে ভালো।
হুম। এই কালারটা যতক্ষণ না ভাঙবে কালার তো এরকমই থাকবে।
এটা আসার মারিয়ে ভাঙতে পারবে না ভাই, আমি দেখছি, কারণ মালটা ডাবল পার্টের মাল, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই। হুম হুম হুম। ওকে। আর এই লাইনটা সম্পর্কে একটু বলেন ভাই।
এখানে হচ্ছে বেশিরভাগ একটু ফেন্সি তো, একটু দামি, যারা একটু দামি মধ্যে চায়, হ্যাঁ সব পাথর বসানো, মানে বুফিনি কাঁকড়া বলে আর কি, এটা বুফিনি কাঁকড়া।
হুম হুম। কারণ পাথর বসানো। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। এই কাঁকড়াগুলো কত টাকা থেকে কত টাকার ভিতরে আছে?
এগুলো আপনার নর্মালি 100 টাকা পিস থেকে শুরু হয়েছে, 240 টাকা পার পিস পর্যন্ত আছে।
100 টাকা পার পিস থেকে এই কাঁকড়াগুলো 100 টাকা পার পিস থেকে আপনারা নিতে পারবেন। কিন্তু এগুলো কিন্তু খুচরা কেমন সেল হয় ভাই?
খুচরা আপনার এক পিস 250, 200, 220 এরকম রেঞ্জে সেল হয়।
এরকম সেল হয়ে থাকে ইনশাল্লাহ, যারা নিতে চান পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে ভাই?
এগুলো সব বাচ্চাদের বেবি আইটেম, 10 জোড়ার আপনার 4 পিসের মাল, 26 টাকা করে 4 পিসের দাম পড়ে আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তার পাশে দেখেন এই হুম হুম।
তারপরে ওই যে কয়েল পিন তো পাবেননি, আগে রেটেই আছে, সমস্যা নেই, কয়েল পিন নিয়ে কোনো সমস্যা নেই, 1000 পিসের মাল।
আচ্ছা আচ্ছা।
তারপর এদিকে বেবি আইটেম আছে কিছু।
হুম হুম হুম। এগুলো পেয়ে যাবেন আগের রেটে না ভাই? রেট চেঞ্জ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, রেট চেঞ্জ হয় নাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। এখানে দেখেন বল অনেক কিছু পেয়ে যাবেন। কয়েকটা কাঁকড়া দেখেন ভাই।
আর তো এখন বর্তমানে আছে টিউলিপ।
এগুলো ট্রেন্ডিং, মানে আজকে তো আপনি তো মার্কেটে বেচা কেনা করছেন, সবচেয়ে বেশি কোনটা সেল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখনো কাঠগোলা বা টিউলিপ, তারপর এমনি যে আমাদের এইসব মালগুলো, একেজেটের মালগুলো, এগুলো সব সেল হয় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কত করে পড়ে?
এগুলো আগে রেডি আছে, সমস্যা নেই, এগুলো আগের মতো রেডি আছে, এটা নিয়ে চেঞ্জ হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। হুম
তারপরে যে এগুলো হানি ব্র্যান্ডের মাল আছে,
হুম হুম হুম। যারা মাল নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করবেন, পেয়ে যাবেন। তারপর এখান থেকে কিছু আইটেম দেখাতে পারেন ভাই।
এখান থেকে কিছু নতুন রাবার আসছে আবার। আগে তো আপনার এক প্রিন্ট ছিল, এখন অন্য প্রিন্টের কালার কিছু রাবার আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কালেকশন দেখিয়ে দেন। যারা নেবেন এই যে ভিডিও কলে দেখে দেবে। আসলে রাত বাজে এখন 10টা, এখনো দেখেন মাল মেলাচ্ছে।
হ্যাঁ, এখনো এই যে এখনো মাল মিলাচ্ছি, কারণ একদিন বসে আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, আর কাস্টমার তো এভাবে মাল নেয় ভাই, এখানে লেখা হয়, তার পাশাপাশি এখানে লেখা হয়।
তারপরে যে 6 পিসের, হ্যাঁ ভিডিও কলে সময় দিব, হ্যাঁ ভিডিও কলে সময় দিব, আস্তে আস্তে নিবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
তারপরে এই যে বেবি ক্লিপ গুলো পাই যাবেন। হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আপনারা ভাইয়ের কাছে হোলসেল দামে নিতে পারবেন। যারা নিতে আগ্রহী ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন।
তারপরে যে কিছু কার্ড আসছে, বেবি কার্ড,
হুম হুম হুম। এটা তো নতুন আসছে ভাই, আসলে বুঝতে পারি, কারণ আমরা ভিডিও করি তো, গত ভিডিওতে কি করছি এই ভিডিওতে কি করছি বোঝা যায়।
হ্যাঁ এগুলো নতুন ডিজাইন, আপনি আগে দেখেন নাই। এগুলো মাত্র আপনার 30 টাকা কার্ড, অনলি 30 টাকা, 30 টাকা।
পুরা কাঠ 30 টাকা, এগুলো কিন্তু 60-70 টাকা আপনারা ইজিলি সেল করতে পারবেন।
এটা একটা কম্বো, ইজি সেল করতে পারবে।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসবেন।
তারপর যারা মালা জানেন, নতুন একটা মালাও আসছে, আমরা কাছে নতুন মাল নতুন ভাবে দেখাবো।
হুম হুম হুম। সামনে যেহেতু ভাই সিজন আসতেছে ভাই, পূজা তো শুরু হয়ে গেছে, এগুলো কিন্তু ভাইয়ের কাছে মালা কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
যে ক্রিস্টাল পূজা, সম্পূর্ণ ক্রিস্টাল মাল। মালা আপনার মাত্র 12.5 টাকা পিস থেকে শুরু হয়েছে, 40 টাকা পার পিস পর্যন্ত আছে আর কি।
12.5 টাকা পিস থেকে শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের আপনারা মালা পেয়ে যাবেন। আচ্ছা, এই ছোটদের এই কাঁকড়াটা বুঝছেন খুব হিট হয়েছে। আমার একটা অনেকে কমেন্ট করে ভাই কাঁকড়াকে স্ক্রিনশটটা আমাকে পাঠায়। আছে ভাই আপনার কাছে এখনো?
হ্যাঁ আছে, অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। যারা নিতে চান যোগাযোগ করেন। আর বেশি ভিডিও করবো না, বড় অলরেডি 10 মিনিট হয়ে গেছে, কিছু দেখে দেন।
হ্যাঁ ব্রেসলেট আছে কিছু, ব্রেসলেটের কালার আছে, এগুলো আপনার আমি দেখাই একটা খুলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হুম হুম। আর যারা এর আগের ভিডিও দেখেন না, দেখে নিন, 20-30 মিনিট একটা ভিডিও আছে। জাস্ট আজকে নতুন কিছু কালেকশন দেখিয়ে দিলাম।
এই যে মাত্র 25 টাকা পিস, আপনি অনায়াসে 50 টাকা পিস সেল করতে পারবেন।
আর এগুলো কত সেল করা যায়? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ওকে।
যারা কম বাজেটে চায়, যাদের মধ্যে একটু বাজেট কম।
বিশেষ করে আজকে নোট প্রিন্ট যারা নিতে চান ভাইয়ের কাছে অনেক আইটেম আছে।
হ্যাঁ নখ, বউ ক্লিপ, রাবার, যেগুলো নতুন আসছে ভাই ওটাই দেখাইছি, ফেক কোনো কথা না।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে নতুন আইটেম আসছে, নতুনটা দেখাইছি।
হুম হুম হুম।
আগের গুলো তো আপনারা জানেন, আগের ভিডিওতে আছে, ওগুলো থেকে তারপর ওগুলো স্টকে আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
যেটা যেটা লাগবে জাস্ট নক করবেন যে ভাই আমার এটা লাগবে, ডিসক্রিপশনে সবসময় নাম্বার থাকবে, সমস্যা নাই।
হুম হুম। ওকে ভাই,
আর আমরা কন্ডিশনে তো মাল দিয়ে থাকি, 64 জেলায় মাল যাবে, সমস্যা নাই।
সুশীলরা কুরিয়ারে কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন।
হ্যাঁ ঘরে বসে ভিডিও কলে দেখে দেখে নাম্বারে কল দিন যে ভাই আমার এই প্রোডাক্ট লাগবে, বা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, একদম মাল সমস্যা নেই, এভাবে মিলে মিলে পাঠিয়ে দেবো
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। যেহেতু বর্তমানে সিজন চলতেছে, আপনারা না এসে 10,000 থেকে 20,000 টাকা প্রোডাক্ট বা সর্বনিম্ন 5,000 টাকা প্রোডাক্টও নিতে পারবেন।
একদম। হ্যাঁ সর্বনিম্ন 5,000 টাকা
আর ভাই রেটের ক্ষেত্রে না ভাই, যেটা রেটের ক্ষেত্রে বলি, আমরা তো প্রত্যেক রেট বলা হয় না, কিন্তু যখন ভিডিও কল দিবে অথবা ফোন দিবে তখন রেট কেমন চ্যালেঞ্জিং প্রাইসে পাবে।
ভাই সবসময় তো ইনশাল্লাহ রেট না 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 অবশ্যই পাই দেখেই তো নিচ্ছে, কাস্টমার রেসপন্স পাচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনারা ভিডিও কল দিবেন। আমার কথা হচ্ছে কি ভাই, এটা সন্ধ্যামূলক ভিডিও, আগেও বলছি আবারও বলি, ভাইকে ভিডিও কল দিতে বলবেন ভাই এটা কত টাকা দাম, ভাই যদি বলে এটার দাম 15 টাকা, আপনি 15 টাকা যদি পছন্দ হয় ঝুলিতে রাখবেন, আর পছন্দ না হলে রাখবেন না।
হ্যাঁ রাখবো, এই যে এভাবে রাখবো, এই যে বাস এভাবে রাখবো, মাল যাবে সে।
আবার যদি বলা হলো ভাই এই কাঁকড়াটা কত টাকা, আসলে কত টাকা বলেন তো?
এই ধরেন এটা 10 টাকা পিস
10 টাকা পার পিস। যদি পছন্দ হয় এভাবে ঝুলিতে রাখবেন, এইভাবে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন, কোনো প্রকার অপশন হবে না।
নিবেন, আর না হলে রাখি দিব, সমস্যা নেই। হ্যাঁ, কোনো জোর জবরদস্তি নাই, কোনো জোর জবরদস্তি নাই।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বারে।
আপনি দরকার হলে 10টা দোকান দেখে চয়েস করে নেবেন, এটা নিয়ে কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, আবার বলে দেন ভাই।
আচ্ছা বলতেছি, এই হলো এই ব্রেসলেট গুলো পাই যাবেন, নতুন আসছে। হ্যাঁ হ্যাঁ, ব্রেস প্লাস পায়েল, প্রায় ডিজাইন আছে 10টা, ঠিক আছে।
ও আচ্ছা, স্টেনলেস স্টিলের ব্রেসলেট আসলে তো সুন্দর ভাই। হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
তা আমি আবারও আমাদের দোকানের উদ্দেশ্যে সবসময় বলে দিই, ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে ফারুক এন্টারপ্রাইজ।
হুম হুম ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আসবেন, আন্ডারগ্রাউন্ডে আসলে কিন্তু ভাই পজিশন পেয়ে যাবেন। মূলত
ভাই আমার কথা হচ্ছে মাল কিনতে আসতে হবে না, একদিন আসি দাওয়াত, আপনি চায়ের দাওয়াত, আসি ঘুরে যাবেন, সমস্যা নাই।
দেখে দেন, হ্যাঁ হ্যাঁ, এই কার্ডটা শেয়ার করে রাখেন।
একদিন আসি দেখে যান না ভাই কি কি মাল পাওয়া যায়, বা ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে দেখে যান, ভালো লাগলে নিবেন, না হলে সমস্যা নাই, যেখান থেকে ইচ্ছে এখান থেকে নিতে পারবেন, এটা নিয়ে কথা নেই।
আচ্ছা আচ্ছা, মূলত ওনারা এখন বর্তমানে চায়না থেকে তো আমদানি করে এবং থাইল্যান্ডের প্রোডাক্ট খুবই কম প্রোডাক্টই খুবই এখানে আমদানি করা হয়, অনেকে খুব কম লোকে আমদানি করে থাকে।
আমাদের রেট, হ্যাঁ রেট কমে দিচ্ছে।
যারা নিতে থাকলে যোগাযোগ। ধন্যবাদ ভাই। ফারুক এন্টারপ্রাইজ স্ক্রিনে নাম্বার থেকে ফোন করে ভিডিওগুলো দেখে দেখে মাল নেবেন।
হ্যাঁ, তারপর আমার নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে, হয়তো এখানে দুই একটা নাম্বার মিস্টেক থাকতে পারে, নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই।